আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন। এগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেটা দেখাবো আমরা কিন্তু রেঞ্জ ওয়াইজ ড্রেসগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই 36 থেকে 46 অ্যাভেলেবেল আছে সাইজ।
46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল।
এটার দাম কত পড়বে?
900 টাকা।
900 টাকা।
জি,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
ওড়নাটা অনেক বড়, 900-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 950।
তারপর আমি একটা খুলে দেখিয়ে দিই। জি,
এই যে প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, দামটা একই 950 টাকা, সরি 900 টাকা।
950, 900 টাকা আপু,
এগুলো সব 900 করে, এখন যা দেখাচ্ছি সব 900।
সব 900 করে।
আচ্ছা, এটা অলিভার মেরুন কম্বিনেশন, দামটা একই থাকছে মাত্র 900 টাকা।
900
সালোয়ার সেম আছে, অনলি 900 টাকায়। দেন এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, ব্ল্যাকের উপরে, এটা হচ্ছে তাঁত কাপড়, সালোয়ার থাকছে, দাম কত এটা?
তাঁতের উপরে 900 কালার।
900। ব্ল্যাক, এটা হচ্ছে গ্রিন, দামটা একই 900 টাকা, অনলি 900 টাকায় সুন্দর ড্রেসটা।
জি, 900,
এখন যেটা দেখাবো এটা একটা চমৎকার কালেকশন আছে, ব্লুর মধ্যে, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। আর এটার দাম পড়বে 900 টাকা।
900 টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা সেম থাকছে 900 টাকা, অনলি 900 টাকা।
জি, 950, 900, 900।
এটা দেখেন অনেক বেশি সুন্দর, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা একই থাকছে 900 টাকা।
জি, 900,
আচ্ছা, এখন রেঞ্জ চেঞ্জ হবে, এগুলোর প্রাইস কত পড়বে?
950।
950। এখন যা দেখাবো 950।
জি,
ম্যাটেরিয়ালটা কিন্তু চিনিগুঁড়ো কটনের, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম 950।
950,
কালার দেখাচ্ছি, মানে কালার বলতে ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন আরং কটনের উপরে, গলায় এরকম কাজ আছে, সাথে সালোয়ার না, দাম একই 950,
950,
দাম থাকছে অনলি 950 টাকা।
950।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম দাম 950।
জি, 950 সিম্পলের উপরে।
আচ্ছা, সালোয়ার সাথে আছে 950-এ। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, মাঝখানটা কাজ করা, সালোয়ার থাকবে 950।
জি, 950,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা স্কাই ব্লু কালার, সালোয়ার সাথে আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
950,
আচ্ছা, নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন অ্যাশ কালার, অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম থাকছে, দামটা পড়বে 950।
950। জি,
ওকে, নেক্সট এইটা দেখেন, এটা অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে, সেম সালোয়ার ওড়না দিয়ে 950 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা।
জি, 950,
এখন যেটা দেখাবো এটা অলিভ কালারের মধ্যে আছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে 950 টাকা।
950,
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, সালোয়ার সাথেই থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950। জি,
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে, পেঁয়াজ কালার, গলায় কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা থাকবে 1050।
1050। জি, এটা,
পেঁয়াজ কালার, দেন থাকছে হচ্ছে অলিভ কালার, 1050 টাকা, 1050-এ।
জি, 1050।
Mustard colour.
ওকে, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম
1050। জি, প্রত্যেকে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজেস।
1050 টাকা। অ্যাভেলেবল সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। এটা টরে ব্লু কালার, দামটা সেম
জি জি, 1050।
1050 টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। কালার আছে মনে হয় এটার দুইটা না, এই যে মাঝখানটা কাজ করে।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
1050।
1050। এটা একটা কালার, এটা একটা কালার, দামটা সেম 1050 টাকা।
এই যে আরেকটা কালার, 1050। জি,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 1050-এ পেয়ে যাচ্ছেন।
সেম,
এটার মধ্যে আবার দুইটা কালার।
দুইটা কালার।
এই যেগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, হোয়াইট সুতা দিয়ে সম্পূর্ণটাই কাজ করা।
হ্যাঁ,
দামটা পড়বে 1050।
1050।
আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম দাম 1050 টাকা।
50, 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে।
জি।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 4/68 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।